সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, পিএম কিষাণ কৃষক বন্ধুর পর দেশের কৃষকদের জন্য আবারও সুখবর শোনালেন কেন্দ্র সরকার। তো কৃষকদের জন্য আবারও বড় প্রকল্প, বড় ঘোষণা। আর এই ঘোষণা বা প্রকল্প অনুযায়ী কৃষকরা এবার পেয়ে যাবেন ছ হাজার টাকা বা দু হাজার টাকা নয়, সরাসরি পনেরো লক্ষ টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে। আর এই প্রকল্পের নাম এফপিও প্রকল্প। তো কিভাবে আসবেন এই প্রকল্পের আওতায়, কি কারণে এত টাকা দেবে সরকার, তো এ ব্যাপারে কি আপডেট আসলো সরকারের তরফ থেকে, সমস্ত কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং সকলের সুবিধার্থে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো দেখে নেব যে এফপিও প্রকল্প কি, কিভাবে এই প্রকল্পের আওতায় আপনারা আসবেন এবং পনেরো লক্ষ টাকা কিভাবে আপনারা পাবেন, কি ক্রাইটেরিয়া রয়েছে, সমস্ত কিছু আপডেট চলুন দেখে নেওয়া যাক। দেখুন, কৃষকদের জন্য রইল বড় খবর। সরকার কৃষকদের জন্য অনেক প্রকল্প চালু করেছে। সম্প্রতি সরকার এফপিও প্রকল্প শুরু করেছে, যার অধীনে কৃষকদের অ্যাকাউন্টে আর্থিক সহায়তার জন্য পনেরো লক্ষ টাকা পাঠানো হচ্ছে। এবার এই প্রকল্পের সুবিধা নিতে গেলে আপনাদের কি করতে হবে, সেটা হলো এগারো জন কৃষককে একসঙ্গে একটি সংস্থা গঠন করতে হবে। তো এতে কৃষকরা কৃষির উপকরণ, সার, বীজ, ঔষধ কিনতে পারবেন এবং এই প্রকল্পের সুবিধা শুধুমাত্র কৃষক উৎপাদক সংগঠনকেই দেওয়া হবে। তো এবার এই ব্যাপারে জানিয়ে রাখি যে সবার আগে এগারো জন কৃষকের একটি সংগঠন গড়ে তুলতে হবে। এরপরে আপনি জাতীয় কৃষি বাজারের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে আপনাকে ভিজিট করতে হবে। এরপরে হোম পেজে আপনাকে এফপিও অপশান সিলেক্ট করতে হবে। এরপর নিজেকে রেজিস্টার করতে হবে, ফর্মটি ক্লিক করতে হবে এবং ফর্মে প্রদত্ত সমস্ত তথ্য পূরণ করতে হবে। এরপর বাতিল চেক ও আইডি প্রুফ স্ক্যান করে আপলোড করতে হবে। এবার ফর্ম সাবমিট করতে হবে। এই প্রকল্পের জন্য আপনাকে জাতীয় কৃষি বাজারের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এফপিও অপশানে ক্লিক করতে হবে। তো আপনার লগ ইন ফর্ম ওপেন হবে। এখানে আপনি আপনাদের যে ইউজার নেম, পাসওয়ার্ড বা ক্যাপচা কোড দেবেন। এরপরে আপনি লগ ইন করতে পারবেন। এতক্ষণ জানালাম রেজিস্ট্রেশন কীভাবে করবেন, এবার লগ ইন কীভাবে করবেন। লগ ইন করবেন, কৃষকদের স্বার্থে সরকার অনেক উচ্চভিলাষী যে প্রকল্প চালাচ্ছে, সরকার পরিচালিত এই প্রকল্পগুলির উদ্দেশ্য হলো কৃষকদের আর্থিকভাবে শক্তিশালী করা। কৃষকদের জন্য সুখবর, সরকার কৃষকদের ব্যবসা শুরু করতে সাহায্য করছে। এই পনেরো লক্ষ টাকা যে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে, এগারো জন কৃষকের একটি সংগঠন, সেই এগারো জন কৃষকের সংগঠনে একটি ব্যবসা করার জন্য কিন্তু দেওয়া হচ্ছে। তো এই প্রকল্প সম্পর্কে কৃষকরা কিভাবে এই প্রকল্পের সুবিধা নিতে পারবে সে সম্পর্কে অবশ্যই জানতে হবে। তো জেনে জানিয়ে দিই আপনাদের যে এফপিও স্কিমের আওতায় পনেরো লক্ষ টাকা দেবে সরকার। এই প্রকল্পে কৃষকদের চাষের কাজে সম্পর্কিত যে সমস্ত ব্যবসা রয়েছে সেগুলো কিন্তু আপনারা করতে পারবেন এবং কৃষকরা এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন এবং এটা দিয়ে তাদের নতুন ব্যবসাও কিন্তু শুরু করতে পারবেন। তো তো গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম যে কৃষকদের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা পাঠাবে সরকার এবং কিভাবে পাঠাবে সেটা জানানো হলো। এগারো জনের একটা সংগঠন করতে হবে এবং ব্যবসার জন্য এটা দেবে। তো এটা কবে থেকে শুরু হচ্ছে এই প্রকল্পটি এবং কিভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন তার প্রসেস কিছুটা বলা হলো। এবার লাইভ যদি আপডেট চলে আসে অবশ্যই আপনাদের দেওয়া হবে। তো ভোটের আগে ভালো একটা প্রকল্প, ভালো একটা স্কিম কৃষকদের জন্য, যে পিএম কিষাণ বা কৃষক বন্ধুর পর এটি একটি ভালো বড় প্রকল্প, সেক্ষেত্রে কৃষকরা কিন্তু অনায়াসেই চাষবাসের পাশাপাশি ব্যবসাও তারা করতে পারবেন এই টাকা নিয়ে। তো গুরুত্বপূর্ণ আপডেট ছিল আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।